ভাই, তসলিমা নাসরিনের এই বইটা তো নিষিদ্ধ, এই বইটা কেন রাখছেন ভাই? এই বইটা তো আইনত নিষিদ্ধ। তাসলিমা নাসরিন যে একজন নিষিদ্ধ লেখিকা, এটা কি আপনি জানেন না? ওই বেটা, এটা আমার মত প্রকাশের স্বাধীনতা, আমি বাঙালি, বুঝছো? এটা তসলিমা নাসরিনের বই মানে? আর তাছাড়া তোমরা উগ্রবাদী, তোমরা কইলেই হইব? তাসলিমা নাসরিন একজন লেখিকা, তার বই নিষিদ্ধ মানে কি? আমার বই প্রকাশ করার স্বাধীনতা আছে, মত প্রকাশ করার। ভাই, এটা আপনি কি বললেন? এটা তো আইনত নিষিদ্ধ কাজ। তাসলিমা নাসরিন একজন নিষিদ্ধ লেখিকা এবং সে উল্টাপাল্টা লেখা লেখে নাস্তিকতা ছড়ায়, আপনিও জানেন আমিও জানি। এবং এটা মত প্রকাশের স্বাধীনতার অজুহাতে এটা হইতে পারে না তো, কারণ এইরকম বই তো অনেক আছে, কিন্তু এইরকম বই কেন রাখবেন? তার এটা কোনো বই? বইটা আপনি পড়ছেন? উল্টাপাল্টা লেখা, তারপরে বিভিন্ন উগ্রবাদী লেখা লেখিতে ভর্তি, এই বই রাখা যাইব না ভাই। এই বই আপনি সরায় ফেলান। সরামো না, কি করবি? হ্যাঁ, দোকান ভাঙবি? ভাঙ, দোকান ভাঙ। সরামো না, কোনোভাবেই সরামো না। ভাই, আমরা কোনোভাবেই দোকান ভাঙতে চাই না এবং বলিও নাই সেই কথা। আপনার দোকান ভাঙার উদ্দেশ্য আমাদের না, কিন্তু এই যে বইটা যে রাখছেন নিষিদ্ধ বই, এই বই রাখার কোনো নিয়মই নাই এবং এটা নিয়মের ভিতরে পড়ে না। একটা নিষিদ্ধ লেখিকার বই আপনি কেন রাখবেন বলেন? এটাই আমাদের কথা যে আপনি বইটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সরায় ফেলান, এটাই আমাদের আপনার কাছে একটা অনুরোধ। না, কোনোভাবেই সরামো না। দেহি উগ্রবাদী তোরা কি করস, তোরা কি করস দেহি। আমি বাঙালি, আমি কোনোভাবেই এই বই সরামো না। আর দোকান ভাঙলে ভাঙ, যা মন চাই তাই কর, তকরে গুনি না আমি, বুঝছস? জয় বাংলা। এটা কেমন কথা ভাই? একজন নিষিদ্ধ লেখিকার সম্পর্কে আমি বারবার আপনাকে অনুরোধ করার পরও আপনি শুনবেন না, আবার জয় বাংলা স্লোগান দিলেন। আপনি কি আওয়ামী লীগ নাকি? আপনি নিশ্চয়ই আওয়ামী লীগের দোসর, নাইলে আপনি কেন জয় বাংলা স্লোগান দিলেন? এটা আগে আপনাকে বলতে হইব। এবার আর আপনারা ছাড়বো না আমরা। আপনি কেন জয় বাংলা স্লোগান দিলেন? আপনি আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগ না, আমি বাঙালি, বুঝছস? আমি বাঙালি। আর তগো মতো মৌলবাদী উগ্রবাদী করে খবর আছে, আমার লগেই করবি, একদম খবর করে লাইব ইন্ডিয়া তগরে। দেখছো তোমরা এনে যে বাধা দিতে আইলা তসলিমা নাসরিনের বই, এখন দেখছো কি একটা অবস্থা? দেখছো এখন ইন্ডিয়া ওরে বাঁচাইবো, এখন ভারত কিন্তু বাংলাদেশে হস্তক্ষেপ করব। তোমরা আসলে মৌলবাদী, এই তৌহিদি জনতার ব্যানার তোমরা ছাড়ো, নাইলে তুমগো উপরে জুলুম চাইপা আসবো, বুঝছো? বুঝছো? তোমরা যদি অভ্যুত্থানের পক্ষের লোক হও তাহলে ভারতকে হস্তক্ষেপের এইভাবে সুযোগ দিও না, নাইলে ভারত হস্তক্ষেপ করলে তোমাদের উপরে কিন্তু জুলুম আয়া পড়বো। আমরা কিন্তু তুমগরে ডেভিড হান্ট হিসাবে গণ্য করবো।
ওই মিয়া, আপনি কি কন এগুলি? তৌহিদি জনতা কি করছে এনে? এনে দেখতাছেন না মাতাল ভব কিভাবে আমাদেরকে মারলো? ওই তো আগে আমগরে মারলো, আমরা তো শুধু তারে বুঝাইতে আসছি এবং এই বই চুপচাপ যাতে সরায় দেয় এটার জন্য আসছি। সেই তো উত্তেজিত হয়ে জয় বাংলা স্লোগান দিয়ে আমাদেরকে মারলো। আপনি তার বিষয় না দেখে আপনি কোন ভারত হস্তক্ষেপ করবো, এইসব ভারতের জুজু দিয়ে কি তাসলিমা নাসরিন ডিপেন্ড করতে আইছেন? ফাইজলামি করেন। আর ভারত আপনাদের জন্য আক্রমণ করব, দেশকে শক্তিশালী করেন মিয়া, এইসব গাঁজাখুরি কথা বাদ দেন, বুঝছেন? তসলিমা নাসরিনের পক্ষে তাই বলে যাইতে হইব ভারতের ভয় পায়? আমরা ভারতের আবার ভয় পামো? হ্যাঁ, আর আমরা ডেবিল মানে ডেবিল তো তসলিমা নাসরিন, আর ডেবিল হইছে এই মাতাল ভব। তারা আগে আমাদের গায়ে হাত দিল, আবার জয় বাংলা স্লোগান দিল, সেটা আপনার চোখে পড়ে না?